হ্যালো, কোথায় আছিস?
হ্যালো, এই তো বাড়িতে।
ও বলছি একটু ওই মাঠে ওই ট্রান্সফর্মার আছে না, ওখানে আয় না একটু।
আসছি এখনই।
আচ্ছা ঠিক আছে, আয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হুম, কখন আসবে কে জানে।
5 minutes later.
বল ভাই,
কি রে ভাই, এই যে ডাকলি বল কি?
এই বলছি একটু সাইকেলটা একটু রাখ না, আমি একটুখানি এদিকে যাবো, একটুখানি এসে পরে এসে নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
হ্যাঁ আধা ঘন্টা পরে এসে নিচ্ছে।
হুম হুম হুম।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, কাজটা সেরে আসি।
খুব পেট ব্যথা করতেছে মনে হয়, পায়খানা যেতে।
বাগে পেয়েছি এবার, দেখ মজা দেখাচ্ছি। উফ কি দারুণ সুযোগ, এবার কচু ফার খাবি, দাঁড়া দেখ কেমন লাগে।
হ্যাঁ বলো।
কোথায় যাচ্ছ?
বাড়ি যাবো।
এই তুমি মাঝে বলেছিলে না সাইকেল লাগবে তোমার?
হ্যাঁ হ্যাঁ।
আমার কিছু টাকার প্রয়োজন ছিল, আমি বিক্রি করে দেবো সাইকেলটা।
তো ক টাকা লাগবে?
আমার 2000 টাকার মতো দিলেই হবে, বেশি দিলে হবে না।
2000 টাকা আমি দিতে পারবো না, আমি দিলে 500 টাকা দেবো।
আমার তো কিছু টাকার প্রয়োজন।
আমার 500 টাকার মতনই আছে, 500 টাকা হলে হতো।
সাইকেল তো আমার না, 500 টাকা আসলেও তিনটে বাংলার দাম আসবে, দিয়ে দিই।
আচ্ছা নাও নাও।
আচ্ছা ঠিক, সাইকেলটা ভালোই হলো। ঠিক আছে।
ভাসলাম, বিরাট জোরে পায়খানা পাইছিল, হালকা হয়ে গেলাম একদম।
আরে গিট চলে আইছিস?
এই গেছিলিস কোথায়?
তো এখানে কখন আসলি? এই তো বাথরুমে পায়খানায় গেছিলাম।
আমার সাইকেল কোথায়?
আরে এখানেই তো রেখেছিলাম সাইকেল।
তোকে আমি বললাম দায়িত্ব করে শিখে গেলাম আমি তোর কাছে,
আর ছি ছি, আমি
তাহলে আমার সাইকেল গেল কোথায়? এবার আমার সাইকেল দিবি তুই, আমার সাইকেল এনে দিবি এবার।
এখানেই তো রেখেছিলাম সাইকেলটা আমি।
কচুরে মারছিস কেন? কচুরে মারছিস কেন?
আরে আমার সাইকেল এখানে থুয়ে গেছে, ও আমার সাইকেল হারিয়ে ফেলেছে।
কি হয়েছে? দেখি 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 দেখি।
আমার সাইকেল হারিয়ে ফেলেছে ও, তা কি করবো?
এরকম ভাবে মারে, এরকম ভাবে মারে।
মারবো না ওকে?
কি হয়েছে? কি হয়েছে?
আমার সাইকেল এখানে থুয়ে গেছে ওর কাছে, ও সাইকেল আমার হারিয়ে ফেলেছে।
এই কি করেছিস সাইকেল?
আমি সাইডে গেছিলাম পায়খানায়।
তোর পরে আমারও রাগ আছে।
আরে
সাইকেল বিক্রি করে দিয়েছিস?
আরে না, আমি সাইডেই গেছিলাম।
খেলা খেলা
এ একে ফালতু ফালতু আর কি বলবো ওকে, কি বলবো বল?
তুই ওর কাছে দিয়ে গেছিস কেন সাইকেল? ওর কাছে দিয়েছিস কেন?
এ এইটা না আমার সাইকেল? স্টপ স্টপ, এই দাঁড়াও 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 দাঁড়াও, এই সাইকেলটা কোথা থেকে কিনেছো তুমি?
পল্টুই তো আমাকে কি করলো আমার কাছে।
পল্টু বিক্রি করলো?
হ্যাঁ।
পল্টু এবার তুই পালা।
Music.